একাকিত্বের সাথে যুদ্ধ করবেন কেমন করে একাকিত্ব লাইফটাকে এনজয় করবেন কেমন করে যখন আপনি খুবই একা মনে হচ্ছে কেউ নেই লাইফে আমি খুবই একা হয়ে গেছি ওই মুহূর্তটাকে আপনি সাফার করে সামনে এগিয়ে যাবেন কেমন করে ফার্স্ট অফ অল একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন লা ইন আল্লাহ মাহানা হতাশ হয়েও না নিরাশ হয়েও না আমাদের সঙ্গী কেউ না হোক আমাদের সঙ্গী আল্লাহ তালা আছেন আরাকারাতে আল্লাহ তালা বলছেন ও মাম এই না মা তোম বান্দা তুই যেখানে থাকিস না কেন যে অবস্থায় থাকিস না কেন যেমনই থাকিস না কেন এটা মাথায় রাখিস ওহু আকুম আইন মাকুমত ওয়ার এভার ইউ আর আই এম উইথ ইউ আই উইল বি দেয়ার ফর ইউ তুই যেখানে থাকিস না কেন আমি আল্লাহ তোর সাথে আছি ছিলাম এবং আজীবন থাকব দিস ইজ দ্য মোটিভেশন যে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমার সঙ্গে ছিল আল্লাহ আমার সঙ্গে থাকবে এটাকে পরিপূর্ণ ভেতরে বেলিভ সিস্টেমে কাজ করান যে আল্লাহ আমার সাথে আছে এবার আসুন কিছু ট্রিক্স বলি কিছু টিপস বলি যে টিপসগুলো অ্যাপ্লাই করলে এই লোনলিনেসকে আপনি ওভারকাম করতে পারবেন নাম্বার ওয়ান আপনি যদি আপনার লাইফের একাকিত্বকে আল্লাহর পক্ষ থেকে একটা রহমত হিসেবে গ্রহণ করতে পারেন এটা আপনাকে এনজয় ফিল করতে মোটিভেট করবে এর কারণ হচ্ছে আমার একাকিত্ব যদি আমাকে আমার রবের কাছে নিয়ে যায় আমার একাকিত্ব যদি আমাকে আমার রবের বন্ধু বানিয়ে দেয় আমার একাকিত্ব যদি আমাকে আমার রবকে চিনতে সাহায্য করে এটাই সেরা আমি একাই থাকবো আমি আমার রবকে চাই আমি আমার রবের কাছের বন্ধু হতে চাই আমি রবের কাছে যেতে চাই আমি আমার রবের সবচাইতে ঘনিষ্ঠ বাংলা হতে চাই এবং আমার একটা বক্তব্য আমি বলেছিলাম যে হাদিসে এসেছে আপনার জীবনের কষ্ট দুঃখ আপনার লোনলিনেস আপনার একাকিত্ব যদি আপনাকে আপনার রবের কাছে এক থাপও সামনে নিয়ে যায় এটা আপনার জীবনে আল্লাহর পক্ষ থেকে আসা সবচেয়েতে বড় মার্সি সবচেয়ে বড় রহমত সবচেয়ে বড় ব্লেসিং সবচেয়ে বড় বাউন্ডিস আল্লাহ সো অ্যাকসেপ্ট ইউর লোনলিনেস অ্যাজ এ মার্সি ফ্রম ইউর লড আল্লাহর পক্ষ থেকে আসার বড় একটা রহমত হচ্ছে একাকিত্ব এটাই এমন একটা সময় যে একাকিত্বে মানুষ মানুষকে চিনতে পারে মানুষ বুঝতে পারে যে আসলে আমার আপনকে মানুষ বুঝতে পারে আসলে আমার আপন বলতে একমাত্র আল্লাহ আছেন আর কেউ নেই একাকিত্ব এটা এমন একটা ফিলিংস যেটা আপনাকে নতুন করে বাঁচতে শেখায় নতুন করে সাহস যোগায় নতুন করে জীবনকে কেমন করে এনজয় করতে হয় নতুন করে জীবনকে একা করে কেমন করে বাঁচতে হয় এই লোনলিনেস আপনাকে শেখাবে সো অ্যাকসেপ্টেড অ্যাজ এ মার্সি ফ্রম ইউর লট এই একাকিত্বকে আল্লাহর পক্ষ থেকে একটা রহমত হিসেবে গ্রহণ করবেন ভাববেন যে একা থাকা ভালো কোনো বেইমানের সঙ্গে থাকার চাইতে একা থাকা অনেক ভালো কোনো বিশ্বাসঘাতকের সঙ্গে জীবন কাটানোর চাইতে একা থাকা অনেক ভালো কোনো মিথ্যাবাদী প্রতারকের সঙ্গে থাকার চাইতে এবং আমি আমার কোনো একটা লেকচারে বলেছিলাম যে মানুষ না আসলে একা থাকতে চায় না এ পৃথিবীতে নোবাডি ওয়ান্টস টু সারভাইভ এ পৃথিবীতে আসলে একা কেউ বাঁচতে চায় না সবাই লাইফ পার্টনার চায় সবাই কেউ ট্রাস্টেড কাউকে চায় সবাই একজন ভালোবাসার মানুষকে চায় কিন্তু মানুষ যখন বুঝে ফেলে মানুষ যখন দেখে যে আমার লাইফের সবচেয়ে আপন মানুষ সবচেয়ে কাছের মানুষ আমার সবচাইতে মায়ার মানুষ আমার কলিজার টুকরা মানুষ এ মানুষটা মিথ্যাবাদী সে একটা মেমু খারাপ সে একটা বেইমান সে একটা বিশ্বাসঘাতক মানুষ যখন এটা বুঝে ফেলে তখন মানুষ আসলে এটা ডিসাইড করতে বাধ্য হয় যে বেইমানের সঙ্গে থাকার চাইতে একা থাকা হাজার গুণ ভালো একা বাচ্চা হাজার গুণ ভালো মানুষ আসলে একা থাকতে চায় না মানুষ একা থাকতে বাধ্য হয় এজন্য আল্লামা ইকবাল খুব সুন্দর করে লিখেছেন ম্যা রেহনা নেহি চাহাত अब मुझे अकेला रहना जरूर है मैं अकेला रहना नहीं चाहता था मगर अब मुझे अकेला रहना जरूर है गद्दार के साथ जीने से अकेला जीना बेहतर है दिल तो हमेशा ये कहता है कि तुझे कोई ना कोई सहारा जरूर चाहिए दिल तो हमेशा ये कहता है कि तुझे कोई ना कोई सहारा जरूर चाहिए फिर मैं अपने आप से पूछता हूं कि तुझे धोखा दोबारा क्यों चाहिए पस तो होता इटाई मामू शेईमानी भय বিশ্বাসঘাতকতার ভয়ে অনেক সময় একা থাকতে বাধ্য হয় বাট মানুষ আসলে একা কখনো থাকতে চায় না সবাই লাইফ পার্টনার চায় সবাই একজন বিশ্বস্ত মানুষ চায় সো হোয়াট এভার আপনার এই কষ্টকে এই একাকিত্বকে কোনো কষ্ট হিসেবে নেবেন না পেইন হিসেবে নেবেন না অ্যাকসেপ্টেড অ্যাজ এ মেসি

যখন আপনি একা নোবেডি ইজ দেয়ার ফর ইউ কেউ আপনার পাশে নেই কেউ আপনার বন্ধু নয় কেউ আপনার ওয়াইফ নয় আপনি একজন মেয়ে আপনার কোনো হাজব্যান্ড নেই কেউ নেই দুনিয়াতে আসলে থেকেও নেই আপন মানুষ থাকলেই হয় না আপন মানুষ বোঝার মতো হতে হয় আপন মানুষ থাকলেই হয় না আপন মানুষ এমন হতে হয় যাকে মনের কথা বলা যায় আপন মানুষ থাকলেই হয় না আপন মানুষ এমন হতে হয় যে আপনার কষ্ট বলার পূর্বে সে নিজে অনুধাবন করতে পারে আপন মানুষ থাকলেই হয় না আপন মানুষ এমন হতে হয় যে বিপদে পড়লে সবার আগে হাতটা বাড়িয়ে দেয় আপন মানুষ জাস্ট রক্তের মানুষ থাকলেই হয় না বিপদের সময় পাশে থাকতে হয় এটাই হচ্ছে আপন মানুষ অতএব এটা মাথায় রাখতে হবে যে এই যে আপনার একাকিত্বের মুহূর্তটা এটাকে আপনি রবের সঙ্গে জুড়ে দিবেন রক্তের মানুষ বেইমান যাকে বিশ্বাস করলাম সেও বেইমান যাকে ভালোবাসলাম সেও বেইমান এখন যেহেতু আমি একা আমার একমাত্র বন্ধু হচ্ছে আল্লাহ আর আল্লাহর কাছে সবসময় দুই হাত তুলে দোয়া করবেন যে আল্লাহ তুমি তো জানো আমি একা এলা তুমি তো জানো যে আমার এই লাইফে কেউ নেই আল্লাহ তুমি তো জানো আমি তাদেরকে বিশ্বাস করেছি এরা আমার বিশ্বাস ভেঙেছে আমার বিশ্বাসকে ইস্যু করে তারা আমার জীবনটা নিয়ে খেলেছে আমার ট্রাস্ট নিয়ে তারা খেলেছে আল্লাহ তুমি মেহরবানি করে আমাকে কষ্ট সহ্য করার ক্ষমতা দাও আল্লাহ আমার একাকিত্বের সঙ্গী হয়ে যাও আল্লাহ আমি যেন ফিল করতে পারি যে তুমি আমার সঙ্গে আছো আল্লাহ আল্লাহ আমার ইমান বাড়ায় দাও আল্লাহ তুমি আমার সবর বাড়ায় দাও আল্লাহ তুমি আমার ধৈর্য বাড়ায় দাও আমাকে সমস্ত কষ্ট দুঃখ দুঃখ হজম করার মতো শক্তি দাও স্ট্রংনেস দাও পাওয়ার দাও আল্লাহ আমাকে তুমি সবর দান করো এই দোয়াগুলো বারবার করবেন দেখবেন কষ্টগুলো কেন যেন আস্তে আস্তে কেমন ভাবে যেন এটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং এটা আপনি বুঝে উঠার আগেই দেখবেন আপনার মনটা শান্ত হয়ে গিয়েছে হাদিস আসছে এটা খুব অবাক করা হাদিস যে ইল্লা বিদ্যা ইউর ডেস্টিনি উইল নেভার চেঞ্জ অ্যাকসেপ্ট থ্রু দ্য দোয়া দোয়া এমন একটা পাওয়ারফুল হাতিয়ার এটা ভাগ্যকে চেঞ্জ করে দেয় এটা কপালের চাকা ঘোরায় দেয় একটা জিনিস আপনার কপালে নেই কিন্তু আপনি এত এফোর্ট দিচ্ছেন এত ট্রাই করছেন এত দোয়া করছেন একটা লেভেলে গিয়ে এমন হবে যে আল্লাহ বলবে এটা আমার বান্দার কপালে ছিল না বাট আমার বান্দা এত দোয়া করেছে এত চেয়েছে হি হ্যাজ গিভেন হিজ বেস্ট এফোর্ট হি হ্যাজ হিজ বেস্ট আল্লাহ বলবে বান্দার দোয়ার জন্য বান্দার চেষ্টার জন্য বান্দার তাহাজ্জুদের জন্য যা তার কপালে লেখা ছিল না আমি তাকে তার দান করবো সুবহানাল্লাহ আল্লাহ হোয়াট অ্যান অ্যামেজিং হ্যা দিস হোয়াট অ্যান বিউটিফুল হ্যা দিস ইট ইস খুডিউমাজন দ্য মিনিং অফ ইট আল্লাহ বলছে বান্দার দোয়ার জন্য ভাগ্যে না থাকা জিনিসটাও আমি আল্লাহ লিখে দেব সো ইউ হ্যাভ টু সাপ্লিকেশন টু ইউর লোয়েন ইউ ফিল সো লোনস ইন লাইফ যখনই একা লাগছে দোয়া করেন রবের সঙ্গে সম্পর্ক গড়েন তাহাজ্জুদ পড়েন কোরআন পড়েন কোরআনকে জয় ধরে রাখেন নামাজ পড়েন রবের সঙ্গে কানেকটিভিটি যত বাড়বে দুনিয়ার সঙ্গে সম্পর্ক তত বেশি কমে আসবে একাকিত্ব তত বেশি কমে আসবে অতএব এটাতে এটা নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নেই আপনার সম্পর্ক আপনি আল্লাহর সঙ্গে জড়বেন আপনার একাকিত্ব অবশ্যই দূর হবে ইনশাল্লাহ লাস্ট ওয়ান অ্যান্ড দ্য ফাইনাল ওয়ান এটা বলে আমি শেষ করতে চাই একাকিত্ব দূর করার সবচাইতে সিম্পল প্রসেস সবচাইতে বড় প্রসেস সবচাইতে সবচাইতে এফেক্টিভ প্রসেস যেটা ন্যাচারাল প্রসেস সেটা হচ্ছে হালালভাবে বিয়ে করে নেওয়া ইয়াস ই গট দ্য রাইট পয়েন্ট আমি বিয়ের কথা বলেছি আপনাকে বিয়ে করতে হবে মাথায় রাখবেন মানুষ পৃথিবীতে সব কিছুর সঙ্গে ফাইট করতে পারে বাট যেটা মানুষের ন্যাচার এটার সঙ্গে সে ফাইট করতে পারে না ইউ ক্যান ফাইট উইথ এভরিথিং বাট ইউ ইউ ক্যান নট ফাইট উইথ দ্য ন্যাচার অফ অল সুফান আল্লাহর যে ন্যাচারটা আছে এটার সঙ্গে পৃথিবীর যুদ্ধ করে কুলিয়ে উঠতে পারবে না ক্ষুধা এটা আপনার ন্যাচার এটার আলটিমেট সলিউশন হচ্ছে আপনাকে খেতে হবে আপনার ওয়াশরুমে চাপ দিয়েছে এটার আলটিমেট সলিউশন হচ্ছে আপনাকে ওয়াশরুমে যেতে হবে ইটস এ ন্যাচার ইউ ক্যান ফাইন উইথ দ্যাট এটার সঙ্গে আপনি যুদ্ধ করতে পারবেন না একাকিত্ব এটা মানুষের ন্যাচার এটা দূর করার সবচেয়ে বেস্ট সলিউশন হচ্ছে টু হ্যাভ সামওয়ান স্পেশাল ইন ইউর লাইফ অ্যান্ড দ্যাট ইজ ইউর লাইফ পার্টনার আপনার বউ লাগবে একজন মেয়ে হিসেবে আপনার স্বামী লাগবে দ্যাট ইজ দ্য আলটিমেট সলিউশন আপনাকে মানুষ বলবে যে সংসার করলে জ্বালা একা জীবনটাই সুন্দর একা জীবনের প্যারা নাই কোনো বেইমানির আশঙ্কা নাই এই নাই সেই নাই সংসার করতে হবে না একাই থাক খুব ভালো লাগবে কিন্তু আপনার যৌবন যে নষ্ট হচ্ছে এটা আপনাকেও বোঝাচ্ছে না কেন আপনি যে জেনা করছেন এটা আপনি ফিল করেন না কেন আপনি যে পর্নোগ্রাফি দেখছেন রাতে রাধার এটা আপনি ফিল করেন না কেন আপনি যে বাজে চোখে মেয়েকে দেখছেন বিয়ে না করার জন্য আপনাকে বুঝতে হবে বিয়েটা হচ্ছে একাকিত্ব দূর করার সবচেয়ে মূল প্রসেস ন্যাচুরাল প্রসেস আপনি ভাবেন তো থিঙ্ক অ্যবাউট দ্য লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ সাল্লাহ আলহি তার জীবনেও জীবন সঙ্গিনী ছিলেন প্রথমে এসেছেন খালি lo hotel arna উনার মৃত্যুর পর্নোবীজী বিয়ে করেছেন it is a message for whole উম for the entire world that if you want to overcome the loneliness the first thing you have to do is you just have to get married its an ultimate solution and there is no alternative way of it b a ছাড়া যতই আপনি যা বলেন যতই যাই বলেন কষ্ট লাগবে একা লাগবে কষ্ট ফিল হবে কিন্তু যদি আপনার সামর্থ্য থাকে খুঁজবেন ট্রাই ইউর বেস্ট টু ফাইন্ড আউট দ্য ফেরসান দ্যাট ইউ অ্যাকচুয়ালি ওয়ান্ট ইন ইউর লাইফ যাকে আপনি চান আসলে আমি এটা আমার লাইফে ফিল করেছি মনের মতো মানুষ আসলে খুঁজে বের করতে হয় এটা ঘরের মধ্যে বসে বসে ভাবলাম যে আজ মিল জায়গা এসা নেই হতা স্কেলে কোশিশ করানো পড়তা হয় জানা है হয় বাদ पड़ता হয় আমার এটা আমার লাইফের অবজারভেশন যে আপনি যত বড় যেই হন লাইফ পার্টনার আপনাকে খুঁজে বের করতে হবে লাইফ পার্টনার খোঁজার জন্য আপনাকে যুদ্ধ করতে হবে এক কথায় আপনাকে মাঠে নামতে হবে দ্য মিশন নিয়ে নামতে হবে আপনি সব কিছু অর্জন করতে কষ্ট করবেন আর যার সঙ্গে আপনি পুরো জীবন কাটাবেন আপনি তাকে খোঁজার জন্য টাইম দিবেন, না আপনি কিসের মহারাজা রিস কিসে এত ব্যস্ততা আপনার এটা আপনার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক তো ইউ শুড ফোকাস অন ইট ইউ শুড গিভ ইউ টাইম ফর ইট অতএব মেহরবানি করে যদি আপনি এটাকে কাটিয়ে উঠতে চান এই লোনলিনেস এই একাকিত্ব এটাকে দূর করার সবচেয়েতে মূল প্রসেস হচ্ছে হালালভাবে বিয়ে করে নেওয়া আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক এবং সবাইকে উত্তম জীবন সঙ্গী দান করুক আমিন